তো দাদারা কেমন আছেন সবাই? আশা সকলে ভালোই আছেন। তান্ত্রিক black magic চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে ভিডিওতে আপনাদেরকে শেখাবো কী করে আপনারা হাজিরা দেখবেন, হাজিরা অথবা গণনা করা। যেমন আপনি যদি কোনো তান্ত্রিকের কাছে যান, কোনো কবিরাজের কাছে যান, সে কিন্তু না দেখেই বলে দিবে যে আপনি কেন এসেছেন বা আপনার কী সমস্যা, যে কোনো একটা প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। তো সেই জিনিসটা আজকে আপনাদেরকে শেখাবো। তার জন্য আপনাদেরকে কোনো সাধনা করতে হবে না। কীভাবে কাজটা করবেন, কীভাবে কাজটা করবেন, যারা যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে জানাই যে আপনারা যদি আমার চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ আমি যদি কোনো ভিডিও দিই সেটা নোটিফিকেশান আপনার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। হাজিরা দেখা অর্থাৎ গণনা করা কীভাবে করবেন, তো তার আগে দেখিয়ে দিই আমার আসন হলো কীভাবে হাজিরা দেখবেন, গণনা করবেন। তার জন্য আপনাকে সংগ্রহ করতে হবে একটি শিল, একটি নড়া, এই দুটো জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে। তারপরে একটা ধূপকাঠি লাগিয়ে দেবেন। জ্বালিয়ে দিলাম ধূপকাঠি, মাত্র একটা ধূপকাঠি সংগ্রহ করতে হবে আপনাকে। একটা ধূপকাঠি, শিল নোড়া, একটি আসন দিয়ে দেবেন, নিচে একটা আসন থাকবে, তার উপরে শিল, তার উপরে নোড়া। তো ফোনটা সাইডে রাখি। আসলে আজকে কাজ করতে করতে ফোনটা গেল। এটা আমার সেই ফোন, যে ফোন দিয়ে আমি আগে ভিডিও করতাম, ইউটিউব করতাম, যে ফোন দিয়ে ভিডিও করতাম, ইউটিউব করতাম, সেই ফোন পুরো ফেটে গেছে। ভাগ্য ভালো যে স্ক্রিনটা এখনও আছে। কীভাবে নষ্ট হয়ে গেছে, মানে বাজারে যাচ্ছিলাম, পকেট থেকে পড়ে গেছিলো রাস্তায়, ফেটে গেছে। তো যাক, যা হওয়ার হয়েছে, রেখে দিই। অন্য একটা ফোন নিয়ে আসলাম ভিডিও করার জন্য। কাজ বন্ধ হবে না, যাই হোক তাই হোক, কাজ বন্ধ হবে না।
তো বন্ধুরা, কোথায় ছিলাম যে কীভাবে আপনারা গণনা করবেন। যারা যারা তন্ত্রমন্ত্র বিশ্বাস করে তারা এই ভিডিওটি দেখুন, আর যারা বিশ্বাস করে না তারা এখনই ভিডিওটা সমাপ্ত করে অন্য কিছু দেখুন। তো আজকে যে জিনিসটা শেখাবো একদম ম্যাজিকের মতন, মানে আপনারাও চিন্তাভাবনা মানে এরকম করবেন যে কী শেখালাম, কী জিনিস, পুরো ম্যাজিকের মতন। সাধনা ছাড়া আপনারা যে কোনো হাজিরা করতে পারবেন। তো ধূপকাঠি জ্বালিয়ে নিলেন, শিলনোড়া, এক জিনিসটা ভালো করে খেয়াল করবেন। এই দেখুন, এই সাইডটা কিন্তু পেস্ট হয়, এই সাইডটা নিচে থাকবে। আর দেখুন এই সাইডটা কিন্তু পেস্ট হয়, এটা নিচে থাকবে, তার উপর এটা থাকবে। এভাবে যে সাইডটা পেস্ট হয় দুটোই নিচে সাইড থাকবে। হয়ে গেল। এখন এর সামনে ধূপকাঠি চালাতে চালাতে একটা মন্ত্র পড়তে হবে। মন্ত্রটি হচ্ছে গোয়া স্থাপিত ভাই গুরুর চরণ, গোয়া স্থাপিত ভাই করি নিবেদন, সরাভরণ চণ্ডীভরণ সুতাভরণ গুরুণ ভরণ কার আজ্ঞায় ঈশ্বর মহাদেবের কোটি কোটি আজ্ঞায় শীঘ্র ঘুর শীঘ্র ঘুর শীঘ্র ঘুর। মন্ত্র শেষে একটি ফু দিবেন, ফুটা যদি ধূপকাঠি হয়ে শিল নোড়াতে লাগে। আবার মন্ত্র, গোয়া স্থাপিত ভাই গুরুর চরণ, গোয়া স্থাপিত ভাই করি নিবেদন, সরাভরণ চণ্ডীভরণ সুতাভরণ ঘুরণ ভরণ কারাজ্ঞা ঈশ্বর মহাদেবের কোটি কোটি আজ্ঞায় শীঘ্র ঘুর শীঘ্র ঘুর শীঘ্র ঘুর। গোয়া স্থাপিত ভাই গুরুচরণ, গোয়া স্থাপিত ভাই করি নিবেদন, সরাভরণ চণ্ডীভরণ সুতাভরণ করুণ ভরণ কারাজ্ঞা ঈশ্বর মাধবের কোটি কোটি আজ্ঞায় শীঘ্র ঘুর শীঘ্র ঘুর শীঘ্র ঘুর। ফু দিলেন, হয়ে গেল। এখন ধূপকাঠিটা, এইটা একটা শিষ্য দান করেছিল, অনেক বড়, মোটামুটি এক কেজির মতো পিতলের একটা শিষ্য দান করেছিল। বর্ধমান থেকে এসেছিলেন আমার বাড়ি, সে দান করেছিল। এ থালা, এইটা এইটা, যাই হোক, তার কিছু মনের কামনা পূরণ হয়েছিল, তাকে দান করেছে। তো এখানে মন্ত্র পড়া হয়ে গেল। এখন এটা দিয়ে কীভাবে হাজিরা দেখবেন, মানে গণনা করবেন, চলুন আপনাদেরকে শেখাই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন শিলনোড়া, পুরো ডেমোতে দেখাবো যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। আর যেভাবে আমি আপনাদেরকে শেখাবো, আশা করি কোনো ব্যক্তি আপনাদেরকে শেখাবে না। আর এই জিনিসটা কোনো তান্ত্রিক আপনাকে শেখাবে না, কারণ এগুলো হচ্ছে পার্সোনাল জিনিস, পার্সোনাল বিদ্যা। আর এগুলো বিদ্যা আপনাদেরকে কেউ শেখাবে না, কিন্তু আমি শেখাবো আপনাদেরকে, সব কিছুই শেখাবো। দেখুন শিলনোড়া আছে, এখানে পা রেখে বসতে হবে। কীভাবে বসবেন, শিলনোড়া রাখা আছে, এখানে রাখবেন একটা পা, আগে বসে নেই।
এভাবে বসবেন, দু পা রেখে পায়ের মিডিলে রাখবেন শিলনোড়া, দেখতে পাচ্ছেন, এভাবে বসবেন এবং পায়ের সাথে পায়ের সাথে নখের সাথে আর নিচে টাচ হবে না, পায়ের আঙ্গুলের সাথে এবং শিলের সাথে টাচ হবে না, টোটাল ওজনটা, টোটাল ভরটা নড়ার উপরে থাকবে। বুঝাতে পারলাম? বসার পরে আপনাদেরকে দেখিয়ে দিই। এভাবে বসবেন সামনে দু হাত রেখে এবং নড়াকে বলবেন, আগে দেখে নেবেন যে ঘুরতে কোনো অসুবিধা হচ্ছে নাকি, যদি আটকে থাকে তাহলে কিন্তু কাজ হবে না। এরকম করে বসবেন যাতে পুরো স্মুথ হয়ে বসবেন। এই দেখুন বসলাম, নিজের ইচ্ছা আগে ঘোরার চেষ্টা করবেন, পুরো স্মুথ আছে তো, যদি দেখবেন পুরো স্মুথ আছে, মানে ঘুরতে কোনো অসুবিধা হচ্ছে না, পুরো স্মুথ আছে। যদি কোনো জায়গায় আটকে যায় তাহলে আবার সরে বসাবেন। হয়ে গেল, হ্যাঁ পুরো স্মুথ আছে। এখন নড়াকে বলবেন, যদি এই জায়গাটা পবিত্র থাকে তাহলে এদিকে ঘুরুন, যদি অপবিত্র থাকে তাহলে এদিকে ঘুরুন। দেখুন অটোমেটিক অটোমেটিক আবার। আচ্ছা আচ্ছা তুমি যদি আচ্ছা আমার যে ফোনটা ভেঙেছে এটা ফোনের ব্যাপারে জিজ্ঞেস করেছি সাধারণ, এই ফোনটা কে ভেঙেছে? যদি আমার কাছ থেকে ভেঙে থাকে তাহলে এদিকে ঘুরবা, যদি আমার বন্ধুর কাছ থেকে ভেঙে থাকে তাহলে এদিকে ঘুরবা। দেখুন ফোনটা আমার কাছ থেকে ভেঙেছে। আচ্ছা এই ফোনটা আমার না কার, যদি আমার হয়ে থাকে তাহলে এদিকে ঘুরবা, আর যদি আমার বন্ধুর হয়ে থাকে তাহলে এদিকে ঘুরবা। অটোমেটিক করছে, অটোমেটিক অটোমেটিক ঘুরছে। আপনারা শুধু নিউট্রাল হয়ে বসে থাকবেন। প্রথমে দেখবেন যে নিজের ইচ্ছায় প্রথমে ঘুরবেন যে পুরো স্মুথ আছে কিনা, যদি স্মুথ থাকে তারপর আপনি প্রশ্ন করবেন, জিজ্ঞাসা করবেন যদি আমার বাড়িটা পবিত্র থাকে তাহলে এদিকে ঘুরবেন, যদি অপবিত্র থাকে তাহলে এদিকে ঘুরবেন। সে আপনার কথা অনুযায়ী আপনাকে নিয়ে ঘুরবে, ডান থেকে বাঁ দিকে আপনাকে নিয়ে ঘুরবে।
একটা কথা জিজ্ঞেস করবেন কোনো লোকের ব্যাপারে যে অমুক অমুকের অমুক অসুস্থ হয়ে বাড়িতে বসে আছে, তার কী হয়েছে? যদি কেউ বান মেরে থাকে তাহলে তুমি এদিকে ঘুরবো, যদি বান না মারে এদিকে ঘুরো। দেখবেন যদি বান মেরে থাকে এদিকে ঘুরবে আপনাকে নিয়ে, যদি বান না মারে তাহলে এদিকে ঘুরবে। এভাবে প্রশ্ন করবেন সেই ব্যক্তির গায়ে কোনো জিন আছে কিনা, কোনো জিনের আচর আছে কিনা, যদি থাকে তো এদিকে ঘুরুন, যদি না থাকে তো এদিকে ঘুরুন। সেই নড়া আপনাকে নিয়ে ডান দিকে বা বাঁ দিকে ঘুরবে, সেভাবেই আপনি বুঝতে পারবেন সে রোগীর কী হয়েছে। এবং এভাবেই আপনারা অনেক প্রশ্নের উত্তর এখান থেকে পেয়ে যাবেন, পুরো ম্যাজিকের মতো। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। প্রথমে নড়ার উপরে বসে একটা কথাই বলবেন যে তুমি যদি মা নড়ার উপরে এসে থাকো তাহলে তুমি আপন মনে নিজে ইচ্ছায় ডান দিকে বাঁ দিকে যে কোনো দিক করো। প্রথমে কথাটা বলে নেবেন, একা হয়ে কাজ করবেন, ঘরের মধ্যে অন্য কেউ থাকা চলবে না, শুধু আপনি একা হয়ে থাকবেন। ধূপকাঠি একটা লাগিয়ে দেবেন, তারপরে এভাবে যে কোনো প্রশ্ন করবেন, আপনার প্রশ্ন অনুযায়ী আপনি উত্তর পাবেন। তো এটার পরে আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে দেখুন কুলো, এগুলো কাজের জিনিস, এগুলো দিয়েও হাজরা দেখা যায়। এই জিনিসগুলো আমি এখন শেখাবো না, এগুলো পরে শেখাবো। আর এখন যে জিনিসটা দিলাম এটা ট্রাই করে দেখুন যে কি দিলাম, একবার ট্রাই করে দেখুন। আশা করি এই জিনিসটা পাওয়ার পর আপনারা সকলেই খুশি হবেন, কারণ এই জিনিসটা সবারই প্রয়োজন, সব তান্ত্রিকের ক্ষেত্রে এই জিনিসটা খুব প্রয়োজন। আসলে যদি কোনো তান্ত্রিক ভবিষ্যৎ গণনা না করতে পারে, যদি হাজিরা না দেখতে পারে, বা কার কী হয়েছে সে কেন এসেছে এই কথা যদি কেউ না বলতে পারে, তো সেই ব্যক্তিকে কেউ তান্ত্রিক বলে মানে না। শুধু ঝাড়ফুঁক করলে, জড়িবুটি দিলে সে তান্ত্রিক হয় না। এসব বিষয়ে অনেক কিছু জানার ব্যাপার আছে। সো আপনারা আমাকে ফলো করুন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে যাবেন, আর আপনারা যদি আমার চ্যানেলে এখন নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ভিডিওটি দেখার জন্য জানাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।